হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন যে আমি মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। সব কিছু আমি পানিতে প্রথমে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে সব কিছু আমি তেলের মধ্যে দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। মাংসের যে কোনো রেসিপি আপনি যদি এভাবে মশলা কষিয়ে রান্না করেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়।
এদিকে একটি পাত্রে আমি গরুর পায়া নিয়েছি। সবকিছু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
লো টু মিডিয়াম হিটে আমি দশ মিনিট ধরে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি গরুর পায়া দিয়ে দিচ্ছি।
পায়াগুলোকে এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
পায়ার সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন পাঁচ সাত মিনিট আর কিছুই করব না, জাস্ট ঢাকনাটা দিয়ে রেখে দিব।
পাঁচ থেকে সাত মিনিট পরে আমি ফিরে এলাম এবং প্রথমবারের জন্য এখন আমি নেড়ে দিচ্ছি।
মশলাটা যেহেতু পরিপূর্ণভাবে আগে রান্না করে নিয়েছি, অর্থাৎ কষিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ভুনা করে নিয়েছি মশলাটা, তো মশলার একটা সুন্দর ফ্লেভার থাকে, যেটা মাংসের মধ্যে যদি একবার ঢোকানো যায়, অর্থাৎ প্রথমবারে যদি আপনি এভাবে দমে রেখে দেন তাহলে ওই মশলার সুন্দর স্মেলটা মাংস কিংবা নিহারি বা যাই বলেন সেটার মধ্যে ঢুকে যায়।
এতে করে খাবারের স্বাদটা যেমন ভালো আসে তেমন ঘ্রাণটাও খুব সুন্দর আসে। তো সব কিছু নেড়ে চেড়ে দিয়ে আমি এখন আবার ঢেকে দিব এবং তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। তিন থেকে চার মিনিট পরে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি এবং এভাবে আমি খুব ভালোভাবে পায়াগুলোকে কষিয়ে নিব। দেখুন পায়াগুলো কিন্তু অনেকটাই ভোনা ভোনা হয়ে এসেছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এভাবে আমি খুব ভালোভাবে পায়াগুলোকে কষিয়ে নিব।
দুই থেকে তিন মিনিট পর পর যদি একবার করে নেড়ে দেন আর এভাবে ঢেকে দিয়ে আপনি লো টু মিডিয়াম আঁচে রান্না করেন তাহলে কিন্তু পায়া খেতে খুবই সুস্বাদু হয়। আমি যখনই রান্না করি তখন কিন্তু এভাবেই রান্না করি এবং খেতে খুবই ভালো হয়, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম রেসিপিটা।
তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি ঝোলটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি, যেহেতু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর প্রেসার কুকারে রান্না করব। প্রেসার কুকারে কিন্তু খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ পানিটা অনেক বেশি শুকিয়ে যায় না। খুব অল্প পরিমাণ পানি দিলেই রান্নাটা হয়ে যায়। তো আমার যতটুকু পরিমাণ ঝোল দেওয়ার প্রয়োজন ততটুকু পরিমাণই আমি দিয়ে নিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে আমি সাত থেকে আটটি সিটি দিয়ে নিব। সিটি দেওয়ার পরে আমি ঢাকনাটা না খুলেই চুলাটা অফ করে রেখেছিলাম, এখন খুলে দেখাচ্ছি। দেখুন অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি খুললাম, ভিতরে কিন্তু এখনো অনেক গরম, ধোয়া ওটা দেখলেই বুঝবেন। দেখুন মাংসগুলো কিন্তু হাড় থেকে ছাড়িয়ে যাচ্ছে। এই যে দেখুন, সব প্রেসার কুকারের সিটি দেওয়ার ক্যাপাসিটি এক কিনা আমি জানি না, তবে আমি যখনই রান্না করি নর্মালি সাত থেকে আটটি সিটি দিয়ে নিই। নিহারি রান্না অলমোস্ট ডান। তো উপর থেকে একটু টালা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ঘ্রাণটা খুব ভালো আসবে আর দেখতেও খুব ভালো লাগবে সেই জন্য। এই হচ্ছে নিহারি রান্নার ফাইনাল লুক। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।